আর কয়েকদিন পর থেকেই শুরু হবে Class eleven first semester পরীক্ষা। আর পরীক্ষা আসলেই তোমাদের সবার মনে পড়ে সাজেশন। তো আমি আজকের এই ভিডিওতে Class eleven first semester পরীক্ষার জন্য দর্শন সাজেশন তৈরি করেছি। তো এই সাজেশনটা দেখার আগে তোমাদের জানতে হবে যে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় দর্শনে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে চল্লিশটা এমসিকিউ প্রশ্নের উপর। এই চল্লিশটা এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে ওএমআর শিটে লিখতে হবে। কিভাবে ওএমআর শিট ফিল আপ করতে হয় তার জন্য তোমাদের এই ভিডিওটা দেখতে হবে। তো দেখো, আমি যে সাজেশনটা তৈরি করেছি এই সাজেশনে মোট একশোটা এমসিকিউ রয়েছে। কতগুলো? একশোটা প্রশ্ন রয়েছে। তোমাদের দর্শন সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে সেই রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন একশোটা আমি তোমাদের এই সাজেশনে রেখেছি। Class eleven first semester দর্শন সাজেশন দু হাজার চব্বিশ, এখানের প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের বিভাগ হলো কয়টি? অর্থাৎ ভারতীয় দর্শনে কটা বিভাগ রয়েছে? দুটি, পাঁচটি, ছয়টি নাকি সাতটি? এখানে সঠিক উত্তর অপশন ক, দুটি। দু নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হলো দশটি, পাঁচটি, সাতটি নাকি ছয়টি? সঠিক উত্তর অপশন ঘ, ছয়টি। তিন নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নাস্তিক দর্শনের সংখ্যা হলো দশটি, পাঁচটি, সাতটি নাকি পাঁচটি? সঠিক উত্তর হচ্ছে অপশন খ, তিনটি। চার নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল উৎস হলো, অর্থাৎ ভারতীয় যে দর্শন সেটা কোথা থেকে গ্রহণ করা হয় বা উৎসটা কি? আমাদের সঠিক উত্তর হবে কোরআন, বাইবেল, বেদ, রামায়ণ। সঠিক উত্তর অপশন গ, বেদ। পাঁচ নম্বর খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, বেদের অপর নাম হলো, চারটা অপশন আছে, সঠিক উত্তর হবে অপশন গ, স্মৃতি। ছ নম্বর প্রশ্ন, ব্রহ্মসূত্র গ্রন্থটির লেখক হলেন নিচের কে? মহর্ষি মহর্ষি বাদরায়ণ, গৌতম বুদ্ধ, রামানুজ, মাধবাচার্য। সঠিক উত্তর হবে অপশন ক, মহর্ষি বাদরায়ণ। সাত নম্বর প্রশ্ন, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা এই উক্তিটা বা এই কথাটা কে বলেছিলেন? বৃহস্পতি বলেছিলেন, শঙ্করাচার্য, কপিল নাকি স্বামী বিবেকানন্দ? সঠিক উত্তর হবে অপশন খ, শঙ্করাচার্য। এরপর দেখো আট নম্বর প্রশ্ন, অদ্বৈত বেদান্ত মতে মায়া দেশ, বিচার, অসাধু, সৎ নাকি অনির্বচনীয়? সঠিক উত্তর অপশন ঘ, অনির্বচনীয়। ন নম্বর প্রশ্ন, চার্বাক দর্শন হলো, চার্বাক দর্শনটা কি দর্শন হলো? মিথ্যাবাদী দর্শন, ভাববাদী দর্শন, জড়বাদী দর্শন নাকি দেহাত্মবাদী দর্শন? সঠিক উত্তর অপশন গ, জড়বাদী দর্শন। দশ নম্বর প্রশ্ন, প্রত্যেককেই একমাত্র প্রমাণ, এই কথাটা ভারতীয় দর্শনে কে বলেছেন? কপিল, চার্বাক, গৌতম নাকি পুরোহিত? সঠিক উত্তর অপশন খ, চার্বাক। এগারো নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা হলো আটটি, সাতটি, চারটি নাকি দুটি? সঠিক উত্তর অপশন গ, চারটি। বারো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে নরমপন্থী নাস্তিক দর্শন হলো আটটি, সাতটি, চারটি নাকি দুটি? সঠিক উত্তর দুটি। তেরো নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনের প্রতিষ্ঠা ছিলেন কে? কে ছিলেন? বিশ্বনাথ ছিলেন, গৌতম, কপিল? সঠিক উত্তর হবে অপশন খ, গৌতম ছিলেন। চোদ্দ নম্বর, ন্যায় মতে প্রমাণ হল চারটি, সাতটি, দশটি নাকি দুটি? সঠিক উত্তর অপশন ক, চারটি। এরপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। পনেরো নম্বর প্রশ্নটা খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেই মতে অনুমিতি হল অপশন ক ভুল, অপশন খ প্রমা, অপশন গ প্রমাণ, অপশন ঘ সহজ। সঠিক উত্তর অপশন খ প্রমা। ষোলো নম্বর প্রশ্ন, হেতু ও সাধ্যের সাহচর্য নিয়মকে কি বলা হয়? ব্যক্তি বলা হয়, পরিধি বলা হয়, সংক্ষিপ্ত নাকি সংজ্ঞার্থ? সঠিক উত্তর হবে ব্যক্তি বলা হয়, ক। সতেরো নম্বর প্রশ্ন, দর্শন হলো ভাষার সমালোচনা। দর্শনটা কি? ভাষার সমালোচনা। এই কথাটা কে বলেছিলেন? রাসেল, গৌতম বুদ্ধ, এয়ার নাকি সক্রেটিস? সঠিক উত্তর অপশন গ, এয়ার বলেছিলেন। আঠারো নম্বর প্রশ্ন, দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান ও তার সমালোচনা, এই কথাটা কে বলেছেন? কান্ট, অ্যারিস্টটল, সক্রেটিস নাকি এয়ার? সঠিক উত্তর অপশন ক, কান্ট বলেছেন। উনিশ নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ ফিলোস এর অর্থ হলো বুদ্ধি, বিচার, অনুরাগ নাকি জানা? সঠিক উত্তর অপশন গ, অনুরাগ। কুড়ি নম্বর প্রশ্ন, দর্শন হলো এক প্রকার সামগ্রিক জ্ঞান, আংশিক জ্ঞান, পরিপূরক জ্ঞান নাকি সবগুলি ভুল উপরের? সঠিক উত্তর হবে অপশন ক, সামগ্রিক জ্ঞান। দেখো এখানে শুধুমাত্র আমি তোমাদেরকে কুড়িটা প্রশ্ন দেখালাম, তোমাদের বলেছিলাম মোট একশোটা প্রশ্ন আছে, তাহলে বাকি আশিটা প্রশ্ন তোমরা পেয়ে যাবে। দেখো আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেই বাকি আশিটা প্রশ্ন তুমি সেখান থেকে পিডিএফ আকারে পেয়ে যাবে।